উপাসক উপাসিকাবৃন্দ, ওনারা বেক্কুন ভালা আছন না? হ্যাঁ? আচ্ছা। তো আজিয়া আঁরা তো বেক্কুনে কিল্লাই উপস্থিত অই, বেক্কুনে জানি, কয়েকদিন আগদি আঁরার উপাসিকা রেণুবালা বড়ুয়ার মৃত্যু অইল এবং মৃত্যুর পরে আবার অন্ত্যেষ্টিক্রিয়া যিয়ান অইল, ইয়ত এক্কান সুন্দর পুণ্য সভা সম্পন্ন অইয়ে, বহু গুণী জ্ঞানী ভান্তে অল ধর্মদেশনা দিয়ে। তো সেই সুবাদে আবার জ্ঞাতিগণর যে এতদিন পর্যন্ত তার যে অবদান আছিল, সেই অবদান স্মরণ গরিনা তার জ্ঞাতিগণে আজিয়ার এই পুণ্যদান অনুষ্ঠান, আজিয়ার এই সংঘদান, যারা আঁরা চিটাইং অলে বিশেষ গরি সাপ্তাহিক ক্রিয়া হই এর কেন না, ওনারা কি হন দেনে? সাপ্তাহিক ক্রিয়া হন দেনে না নাকি? আরে বেক্কুন বোবা ফানলার, বোবা না ওনারা? হ্যাঁ, জোড়া মারা কিন্তু ছোটত্তুন অইতে আইতো। আরে জোড়া মাইজ্জল <laughs> হতা ন হয়। চাই, এনে ওনারা কি হন দে? এই তো এখন না কি হতা ফুড়ের ফান লাগে না নয়? ওনারা তো লাগে দে ওই চোখ নু ফুড়ে ফান, হতা নু ফুড়ে ফান লাগে দে। ফোসার গইল্লে ন হইলে এরকম লাগে এদিকে নে। তো এই আজিয়া এই মধ্যে, এই অনুষ্ঠানের মধ্যে আঁরা কিছুক্ষণ ধর্ম আলাপ গরিবার আগদি, ধর্ম হতা হইবার আগদি, সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবন বিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরির এই যে জোবরা সুগত বিহারর মধ্যে দীর্ঘকাল ধরিনে যে আঁরার ভান্তে অবস্থান গরের, এই সুগত বিহারর সুযোগ্য অধ্যক্ষ, শুধু এই সুগত বিহারর সুযোগ্য অধ্যক্ষ হইলে ভুল অইবো, গোটা বাংলাদেশর সর্বোচ্চ ধর্মীয় গুরুর লেভেলর মধ্যে উপসংঘরাজ ভান্তের পদে প্রতিষ্ঠিত এবং অধিষ্ঠিত আঁরার পরম শ্রদ্ধেয় শীলরক্ষিত ভান্তে, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরির এর মধ্যে আঁরার বেক্কুনর বড় ভান্তে এবং এই গ্রামর এই জন্মজাত ভান্তে, যারে দেখিলেও ভালো লাগে, হদিকা হতা ন আছে না, মা, এর মধ্যে ভান্তে উগ্গা আইস্যে, কি সুন্দর বইয়া আছে, এক্কেবারে সুন্দর ফর্সা, দেখতে টল ফিগার, এক্কেবারে আঁরার দেবপ্রিয় ভান্তেরে দেখিলে এই হতাই মনত উঠে দের কেন না, মাইনষে দেখতে শুনতে এক্কেবারে চারিমিক্কা দি ভরপুর, যারে হয় বরণবর্তী হয় দের কেন। আঁরার আজিয়ার সম্মানিত সভাপতি ভান্তে দেবপ্রিয় ভান্তে মহোদয় উপস্থিত আছে, আরো এর মধ্যে উপস্থিত আছে যিবা আঁরার গত অনিত্য সভাত সুন্দর ধর্ম দেশনা দি অল্প সময়ের ভিতরে, সময় তেমন একটা ন পাই, কিল্লাই তাড়াতাড়ি শেষ গরন পড়ে, কিন্তু এমন বিচক্ষণতার সহিত বিভিন্ন আঙ্গিকে যে ধর্ম দেশনা তুলি ধইজ্জে, বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা এবং সাংগঠনিক তৎপরতার মধ্যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত আঁরার পরম শ্রদ্ধেয় ধর্মকীর্তি ভান্তে মহোদয় এবং আরো উপস্থিত আছে এর মধ্যে আঁরার যিবা বালুখালী বিহারর সুযোগ্য অধ্যক্ষ, যিবা দেখিলেও হাসি মুখে থাকে সবসময় এবং আঁরার ছোড অলরে এমন স্নেহ ছায়া দিনে গড়ে তুলে, আঁরার স্নেহ ছায়া দে, আঁরার পরম শ্রদ্ধেয় বৌদ্ধপ্রিয় ভান্তে প্রমুখ আরো যদি বড় ভান্তে থাকে, বেক বড় ভান্তের উদ্দেশ্যে আঁই নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো এর মধ্যে আয়ুষ্মান আরো বহুত প্রাজ্ঞ আয়ুষ্মান ভিক্ষু সংঘ, যেমন এর মধ্যে আঁরার এই বিহারর উপাধ্যক্ষ যেমন নিরোধানন্দ, এডে এই জোবরার মধ্যে যিয়ান শিক্ষা, গুরা ফোয়ালরে যিয়ান শিক্ষা দন ফরে, এই শিক্ষার মধ্যে কার্যক্রমের মধ্যে অগ্রভূমিকা আঁরার নিরোধানন্দ ভান্তে মহোদয় এবং আরো বিভিন্ন কার্যের মধ্যে তার অগ্রণী ভূমিকা রইয়ে এই নিরোধানন্দ ভান্তে মহোদয়। আরো একজন হাত্তুন আইস্যে আঁরার খুব সুন্দর কিছুক্ষণ আগদি ধর্মদেশনা দিয়ে সত্যপ্রিয় ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে উপস্থিত আছে যিবা যার উদ্দেশ্য গরি আঁরা এর মধ্যে রেণুবালা বড়ুয়ার উদ্দেশ্যে উপস্থিত অই, সেই রেণুবালার এক্কেবারে পরম জ্ঞাতি, যারে হয় এক্কেবারে আফন মার একই গর্ভজাত সন্তান, যারে হয় এক্কেবারে মার ফেডর ভাই এরিকেন না, মার ফেডর ভাই আঁরার এর মধ্যে দেবকীর্তি ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে প্রজ্ঞালোক ভান্তে মহোদয় তথা আরো যারা আছে, আরো একজন আসলে নাম্মান এই মুহূর্তে ন জানির, আর্যরক্ষিত ভান্তে মহোদয় আসলে পিছদি বই আছে যে, পিছদি বই আছে, এডে মানে বই আছে দেরিকেনে আঁরার ভান্তে সহ এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা যার উদ্দেশ্য গরি আঁরা ইতা একত্রিত অই, সেই রেণুবালা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরের এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে, সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, আঁর যাবতীয় পুণ্যরাশি দান গরি। তই মূলত আসলে ওই ইয়ত আইবার সঁতে আঁই হনো প্রস্তুত অই ন আইদে কি দেশনা দিয়ুম, তবে কি দেশনা দিয়ুম প্রস্তুত অই ন আইলেও ইয়ত আইয়নর ফরদি এক্কান হতা তো খুব বেশি বেশি মনত ফইজ্জে, কিল্লাই মনত ফইজ্জে ঘটনাগান একটু গরি ফরে হইয়ুম, তার আগদি এক্কিনি বুদ্ধর হতাগান হই, বুদ্ধর হতা ইয়ানো কিল্লাই মনত উইট্টে ইয়ানো একটু গরি হই দিয়ুম। বুদ্ধ আঁরারে তো 45 বছর পর্যন্ত ধর্ম দেশনা দিয়ে, সেই 45 বছর ধর্ম দেশনার মধ্যে বহু শিষ্য সংঘরে কি গইজ্জে, ধর্মজ্ঞান দিয়ে, ধর্মচক্ষু, ধর্মবোধ ফুড়ে দিয়ে এবং অরহত্ত মার্গফলে প্রতিষ্ঠিত গরাইয়ে। এবং যারা যারা মার্গফলে প্রতিষ্ঠিত ন অয়, ইতারাও কিন্তু যারা বুদ্ধের গুণ বুঝিত ফাইজ্জে, জানিত ফাইজ্জে, ইতারা কিন্তু বুদ্ধ যেত্তে পরিনির্বাপিত অইয়ে, ইতারা এক্কেবারে চকুর ফানি ধরি রাখি ন ফারে। এমনকি অজাতশত্রু পর্যন্ত তিনবার ফিটে গিয়ে গই। এমনকি আনন্দ ভান্তে শুধুমাত্র বুদ্ধর পরিনির্বাণর হতা শুইন্যে দে, বুদ্ধর সামনে দে আর থাকি ন ফারে, চকুর ফানি ফালাই দে এক্কেবারে আলাদা গরি আরেক্কান জাগার মধ্যে ইক্কে ইক্কে গরি হাঁদের গই দে। কিল্লাই? বুদ্ধর পরিনির্বাণ ইয়ান এমন এক্কান ইয়া দে, মানে বুদ্ধ বেক্কুনরে দেইতে দে, উপদেশ দিতো দে। তো এইরকম গরি আবার বুদ্ধর বিরোধীও আছিল। এর মধ্যে বুদ্ধ পরিনির্বাণ গিয়ে সুভদ্রা নামক ভিক্ষু, ইবা বেক্কুনে হদ্দে, মানে বুদ্ধ পরিনির্বাণ গিয়ে দে আঁরারে সুখে দুঃখে যিবা উপদেশ দিতু, যিবা আঁরারে চাইতু, এহন ইবা তো গিয়ে গই অইবো, আঁরার কি দশা অইবো, আঁরার সুখে দুঃখে হনে উপদেশ দিবো, আঁরার হিতকামী অইলে হনে উপদেশ দিবো, ইয়ান স্মরণ গরি বউতকে হাঁদের। কিন্তু সুভদ্র নামক উগ্গা ভিক্ষু, দুষ্ট ভিক্ষু, ইবা হদ্দে কি, হদ্দে মরি গিয়ে দে, মানে পরিনির্বাণ গিয়ে গই, ভালা অইয়ে, এহন হদ্দে আঁরা যেক্কে ইচ্ছে এক্কে গরিত ফাইজ্জুম, যেক্কে ইচ্ছে এক্কে গরিত ফাইজ্জুম, যিয়ান ইচ্ছে ইয়ান রাতিও খাইত ফাইজ্জুম, দিনতও খাইত ফাইজ্জুম, যেক্কে ইচ্ছে এক্কে দুঁরিত ফাইজ্জুম, আর কে মানা গরইন্যা নাই। বুদ্ধ বাঁচি থাইকতে এতিক্কেন ইয়ন আঁরারে মানা গইত্তো। তইলে এর মধ্যে চিত্তর মধ্যে বাক আছে না নাই? আছে না নাই? আছে। এই কাহিনীগান হই দি কারণ আছে, ইয়ত আইয়নর ফরদি আঁই যদি এই অর্ণব বড়ুয়ারে, আসলে আঁই নাম্মান ভুলি গেলাম, একসাথে বউত আগদি ভিডিও কলে হতা হইলাম, তো এহন আঁরে হদ্দে, ভান্তে আঁরে চিন্নুন না? আঁই তো তার চেহারা চিনির, কিন্তু ইবা যে এই আজিয়া উপাসিকা মারা গিয়ে দে, সেই উপাসিকার নাতি, এই জিনিসটার এই বিষয়গান আঁই ভুলি গেলাম। তো ইয়ত আইনে, তো ইয়ত আইস্যে, ওই দূরত্ব ন শুনি দে ইয়ত ডাকিলাম। তো ফসার গইল্লাম তার নাম্মান কি? হদ্দে অর্ণব বড়ুয়া। তো অর্ণব বড়ুয়া। তো এহন ওই ছোড ফোয়ালর যেরকম, আঁরা তো জানি যে ছোড ফোয়ালে ঘরর মধ্যে একটু দুষ্টামি গরে, ওই মোবাইলে হতা হই দে তেও জানি দি, আঁই ঘরর মধ্যে মারামারি গরো না, হদ্দে গুরো গুরো গরি এরি কেনে, এহন ওইখানে জিজ্ঞেস গইল্লাম, হদ্দে মারামারি গরো না? হদ্দে ভান্তে এক্কেবারে কান্না মুখ অই গিয়ে গই, হদ্দে ভান্তে এহন আর মারামারি গইল্লেও হনকে মানা গরিন্যে, যিবা মানা গইত্তো, ইবা নাই হদ্দে। আঁই বুঝি ন ফারি হন নাই। হদ্দে ওই ছবি দেহাই দের, মানে রেণুবালা বড়ুয়ার ছবিগান দেহাই দের। চন কিরকম ফিল গরের, অনুভব গরের, ও, একসাথে আঁরা ছোড ছোড দুষ্টামি গইল্লেও আঁর ঠাকুম্মা বা আঁর ভাই, ইবা আঁরারে কি গইত্তো, মানা গইত্তো। ওই ফিল গরের দে কিল্লাই, আঁরা দুষ্টামি গইল্লেও মানা গরইন্যা একজন আছিল, সে কারণে আঁরা কি গরিত ফারি, সতর্ক অইবার সুযোগ আছে। ঠিক বুদ্ধর আমলত তো বুদ্ধ মারা পরিনির্বাণ যঅনর ফরদি বউতকে হান্নাহাটি গইজ্জে দে কিল্লাই, ও আঁরা দোষ ত্রুটি দেখিলি, আঁরারে বুদ্ধ ধরাই দিতো, আঁরা সঠিক পথে চলি ফাইত্তাম। এরকমই ফিল গরি, বুদ্ধর অভাব অনুভব গরিনে হান্নাহাটি গইজ্জে। এর মধ্যে আঁই সেই অর্ণব বড়ুয়ার হতাগান শুনিনে ফিল গইল্লাম দে, এই সেই ভগবান বুদ্ধর আমলর হতাগান ফিল গইল্লাম দে রে, এই অর্ণব বড়ুয়ার হতা। একবারে হান্না মুখে অইনে হদ্দে, যিবা মানা গরিন্যে, আর ছোড ছোড দুষ্টামি গইল্লেও যিবা মানা গরিন্যে, ইবা আর নাই হদ্দে। নাই হদ্দে হন, আঁই বুঝি ন ফারি প্রথমে, শেষে বুঝি ফাইল্লাম দে ওই ছবি দেহাই দের তো, এন্দি ওই ছবি দেহাই দের, তো শেষে দেখিলাম দে রেণুবালা বড়ুয়ার ছবিগান দেহাই দের দেরি। তো ইয়ান হইয়র, এর মধ্যে আঁরার ওই সুসেন বড়ুয়া আছে, ইবা বুঝাই দিয়ে রে। হদে ভান্তে, হদে মাঝে মাঝে হদে আঁর মধ্যে বেড়াইতে যাইতো দে, হদে বাসার মধ্যে ইতারা ছোট ছোট গুনে হদে মানে ইয়া গরি হইতো, আঁই যন ফরিবো তাড়াতাড়ি, ইবা হদে না আঁর থন ফরিবো, এরকম গরি না হদে গুরা ফোয়ালে হারাহারি পর্যন্ত গইত্তো এরি, মানে এরকম। তো এই জিনিস হইল দে মানুষর এক্কান আলাদা যদি ভিতরত্তুন দয়া, মায়া, মৈত্রী ভাবফান যদি ন থাকে, সেই বুড়া বুড়ির প্রতি হনো গুরা ফোয়াত্তুন হ, বুড়া ফোয়াত্তুন হ, টানা টান ইয়ান ন থাকিবো। তো এই যে উপাসিকার যে গুণ আছে বিধায় আজি এগ্গুয়া ছোট নাতিয়ে পর্যন্ত ফিল গরের, অনুভব গরের দে ইবার মৃত্যুতে। তো এরকম ঠিক একইভাবে আঁরা বেক্কুনর প্রতি দয়াশীল অইয়ুম, আঁরা গুরা ফোয়ালরে ভালো শিক্ষা দিনে গড়ি তুইল্লুম, চাইবান দে ইতারা এক সময় এই শিক্ষা ইয়ান অভাব অনুভব গরিবো। হনোদিন অনারারে বোধ কে আছে তো শিক্ষার মধ্যে যদি কি খারাপ শিক্ষা অয়, এতে বোধ কে হয় দে মরি গেলে ভালো অইতো, ন হা মরের, এরকম হয়। কিন্তু আবার দেখা যাচ্ছে ভালো শিক্ষা দিলেও অনেক সময় এরকম হয় নে থাকে, কিল্লে থাকে, যেমন বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে দে, এতে কিন্তু সুভদ্র নামক উগ্গুয়া ভিক্ষু হইয়ে দে না, হয়তো মরি গিয়ে ভালো অইয়ে। তো ইয়ো ঠিক এরকম অতিকে মানুষ থাইবো, তবে যারা গুণী, ইতারা গুণীর কদর বুঝিবো। উগ্গুয়া হতা আছে দে, হদে, উগ্গুয়া হতা আছে দে, শুকুরে কি, শুকুরে চিনে বলে কচু, ওটা নয়, উগ্গুয়া হতা, হদে পণ্ডিতে পণ্ডিত চিনে, আর শুকুরে চিনে বলে কি? কচু। তো এই যারা জ্ঞানী, যারা বিজ্ঞ, ইতারার এরকম যারা গুণ আছে, ইতারার অভাব অনুভব গরিবো, ফিল গরিবো। তো আঁরা ইতারার গুণ যিউন ফালাই গিয়ে, আঁরা সেই গুণ ইউন আস্তে আস্তে অনুধাবন গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম, ইউন গুণ অনুশীলন গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম, এইভাবে আঁরা ঊর্ধ্ব দিকে যাইবাল্লাই চেষ্টা গইজ্জুম। এই জিনিসসান অনারারে একটু গরি বার্তা দিলাম। দেখো, ইয়ান হনো আঁই আগত্তুন পরিকল্পিত অইনে হইদ্দি নয়, ইউ তাই নাই বিষয়গান বুদ্ধর হতা মনত উইট্টে দে সেই অন্নপর হতাত্তুন। তো আরেক্কান বিষয় মনত উইট্টে জিনিস অইল দে, ইউর মধ্যে কিছুক্ষণ বইয়নর ফরদি আঁরার ভিডিও ম্যান, ইউর মধ্যে বইটা আছে। ভিডিও ম্যানর নাম মান কি দে? হ্যাঁ? হ্যাঁ? অতুল বড়ুয়া, অতুল বড়ুয়া, অতুল, অতুল, অতুল উগ্গুয়া আবার ত্রিপিটকর মধ্যে নাম আছে অতুল, অতুল উপাসক উগ্গুয়া নাম আছে, তবে অতুলর সেই কাহিনী ন হইয়ুম, ইয়েন মধ্যে অতুলর হতা হইদ্দে কিল্লাই, কিছুক্ষণ আগদি অনারা আইবার কয়েকজন আইস্যি মনে হয় এতে বেক্কুন ন আইয়ে দেরি, আর এই তাইনে জিজ্ঞেস গরেদ্দে হদে ভান্তে এক্কান হতা জিজ্ঞেস গইত্তাম, উগ্গুয়া প্রশ্ন জিজ্ঞেস গইত্তাম, ভান্তে অনে এক্কান জাগার মধ্যে হইয়ুন দে, উগ্গুয়া ভিডিও খুব ভাইরাল অইয়ে, হদে ইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে, আঁই হদি কি? তো তারে হদে ভান্তে অনে যে হইয়ুন মৃত্যুর আগে গতি পরিবর্তন গরি দন যায়। এহন ইয়ান কেনগরি দন যায়? ইয়ান কিভাবে সম্ভব? মানে আঁরে তো আঁই তারে একটু গরি ভাঙি দিলাম। এই তার হতার পরিপ্রেক্ষিতে চিন্তা গইজ্জি দে, তাই যেন তারে বুঝাই দিয়র বুইজ্জি, আঁই মনে গরি দিই তো একটু গরি এই বিষয়গান উপস্থাপনা গরিনে অনারারে বুঝাই দনর দরকার। গতবার কিন্তু উগ্গুয়া উপাসকে ইন মধ্যে একটু গরি ভাষণ দিয়ে দে, এই ভাষণর পরিপ্রেক্ষিতে আঁরার পরম শ্রদ্ধেয় ধর্মকীর্তি ভান্তে অল্প সময়ের ভিতরে কিন্তু ইয়ান ব্যাখ্যা গরিবার লাই চাইয়ে, কিন্তু ব্যাখ্যা গরি দিয়ে যারা কিছু না কিছু আগর কিছু ধারণা আছে, কিছু জ্ঞান আছে, তারা বুঝিত ফারিবো, কিন্তু যারাত্তুন মোটেই জ্ঞান নাই, ইতারা কিন্তু বুঝিত ন ফারিবো। কিল্লাই উগ্গো চুলার মধ্যে যদি আগর আগুন থাকে, এর মধ্যে একটু গরি ফু দিলে আগুন ধরি উঠিবো, কিন্তু আগর যদি আগুন ন থাকে, এডে হাজার ফু দিলেও কি ন ধরিবো হনা? আগুন ধরিবো না হনা? ধরন এক জাগার মধ্যে আগুন নাই, অনে ফুদুনির চুঁয়া উগ্গো লইয়ুন, একবারে ফুদুনির চুঁয়া ইবা দিনে ফু ফু আর এক্কন ফু দিতে দিতে নিয়েস বেক্কুন ফুরাই ফেলাইয়ুন এক্কেবারে। অনা নয়, ফুরাই ন মানে বল ফরি গিয়ে দেরি। আগুন ধরিবো না নে? ধরিবো না হনা? তইলে আগর কিছুটা আগুন থাইলেও এদিক্কিনি ফু দিলি ঠপ গরি আগুন ধরি উঠিবো দে ন। আঁরার ভান্তেও যতটুকু চেষ্টা গইজ্জে গতবার। তো এর মধ্যে তারপরেও এর মধ্যে আঁরার অর্ণবর হতা লইনে একটু গরি হতাগান হই, কেনগরি গতি পরিবর্তন গরন যায়, গতবার আঁইও হইলাম, তবে ক্লিয়ার ন অয় অল্প সময়ের ব্যবধানর কারণে। হ্যাঁ, বিষয়গান অইলদে এরকম, আঁই হই, গতি কিভাবে পরিবর্তন গরন দন যায়, যেন উগ্গো মৃত্যুকালীন, উগ্গো মানুষ যেত্তে মৃত্যুবরণ গরিবো, তাত্তুন অতীত অতীত জন্মর সেই কর্মর চিত্ত ইউন এবং বর্তমান যিউন বিভিন্ন কর্ম গইজ্জে, বিভিন্ন কর্ম বলতে হাছেরি কর্ম ইউন অইলদে পুণ্য কর্ম অইত ফারে, আবার পাপ কর্ম অইত ফারে, আবার মিশ্র কর্ম অইত ফারে। এডে ছোড বড় বিভিন্ন কর্ম গরা যায়। এই কর্ম অনুসারে আঁরা মরিবার সতি চিত্তর মধ্যে, এই চিত্তর মধ্যে ইউন উদয় অয়। তো উদয় অইলে সেই এতে যে চিত্তগান লইনে মৃত্যুবরণ গরিবো, এই চিত্ত মানে মৃত্যুবরণ বলতে ইবা লৌকিক ভাষায় মৃত্যুবরণ হইদ্দে, লোকোত্তর ভাষায় কিন্তু মৃত্যু নয়। লোকোত্তর ভাষায় অইলদে একেবারে চিত্তের মৃত্যু অইবো দে হঁত্তে? পরিনির্বাপিত অইলে। তবে ইবা আঁই লোকাল ভাবে অনারারে বুঝাইবার লাই মৃত্যু হইদ্দে, যিবা আঁরা পরপারর মধ্যে যাইগই, এই জিনিসসান বুঝাইবার লাই চাইদ্দে। কারণ বউত কিয়াই আবার এনগরি কি ভাঙি দম্বর দেখিলে বউত কিয়াই এডে বিভিন্ন জাগার মধ্যে ধর্ম দেশনা শুনে দে জ্ঞান অর্জনর লাই, আবার কিছু মানুষ আছে দে বরকি, ওই বরকি বইন্যা হতিক্কান আছে দে, এনগরি বরকি বসাই দিবো, হঁত্তে মাছ উগ্গো ধরিবো, টপ গরি এনগরি ওই মাছ ধরিবার লাই, ইয়ো বউত কিয়াই কিন্তু দেশনা শুনিলেও কিন্তু বাচ্চাই থাকে দে হনো অক্ষর ভুলর না, দাড়ি কমা ভুলর না, এই বাচ্চাই থাকে দে, কিন্তু জ্ঞান অর্জনর লাই ন শুনে। এতল্লাই আঁত্তুন বারবার কিনে আবার রিপিট গরিনে ফিছে আইনো বুঝাই দন ফরেদ্দে, নইলে ওই মৃত্যু হারে হয়, দুই প্রকার অমুক সমুক এতিক্কান হইনে বুঝাই দন ন ফইত্তো। তারপরেও বেক্কুনি উঙ্গুরি ডিটেলস একটু গরি ভাঙ্গিনে হই দন ফরেদ্দে কিল্লাই, কারণ এহন 14 নম্বরি মানুষ বেশি বাড়ি গিয়ে গই সোশ্যাল মিডিয়াত হন, অমুক মিডিয়াত হন, বিভিন্ন জাগার মধ্যে। এতল্লাই আঁত্তুন কিনরে এই সাইড ইয়ানো ভাঙ্গি দন ফরের। তো এখন গতি কিভাবে পরিবর্তন গরি দন যায়, মরিবার আগতে যে আঁরাত্তুন কর্ম অনুসারে চিত্তর মধ্যে এই গুণ উদয় অইবো। এই যেত্তে চ্যুত অইয়ুম, এই যেত্তে চ্যুত অইবো, এই মুহূর্তে যে চিত্তগান উদয় অইবো, এই চিত্ত অনুসারেই কি জন্মগ্রহণ গরিবো, মানে প্রতিসন্ধি গ্রহণ গরিবো। তো যেত্তে মরিবো এত্তে যে চিত্ত, যে চিত্ত অইবে তো আঁরার জন্ম জন্মান্তর হত হর্ম গইজ্জি, বর্তমানে হত হর্ম গইজ্জি, তার হনো ইয়ত্তা নাই। এডে ভালো উৎপন্ন অইত ফারে, খারাপও উৎপন্ন অইত ফারে। তো এহন গতি পরিবর্তন কিভাবে গরি দন যায়? গতি পরিবর্তন অইলো দে মরিবার আগদি যদি আঁরা ভালা জিনিস এক্কান যদি স্মরণ গরাই দিত ফারি, বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সংঘের গুণ, কিংবা হনো মিক্কাদি শীল প্রতিপালন গইজ্জি দি, হনো মিক্কাদি ভাবনা গইজ্জি দি, হনো মিক্কাদি হনো কুশল হাজ গইজ্জি দি, ইন যদি একটু গরি স্মরণ গরা দন যায়, তইলে ইন যেত্তে স্মরণ অইবো, তইলে এই ভালা চিত্ত লইনে মইল্লে ঊর্ধ্বগতি অই যাইবো গই। এইবারে হদে গতি পরিবর্তন গরি দন যায় মরিবার আগদি। তো ইয়ানগান আরো ন বুঝর দে আঁরার ভিডিও ম্যানরে আরেক্কান উপমা দিলাম, ইয়ানগানরে অনারারে হই, ধরন এক্কান জাগার মধ্যে উগ্গা ফোয়া বই থাইক্কে, বই থাইক্কে দিবে, ধরো এক্কান যে হনো এলোমেলো চিন্তা গরের। তো আর উগ্গা ভালো মানুষ আইনে হদে, "ওই, তুঁই কি গরো দে? মানে এহন কি চিন্তা গরো দে?" হদে, ইয়ার মধ্যে ওই বনভান্তেরে গেলে তো মনত আছে না, বনভান্তেরে দান দিলে তো মনত আছে না? হদে মনত আছে। তইলে তুই যদি এলোমেলো চিন্তা গইল্লে, এনগরি যদি হনকে এক্কান যদি স্মরণ গরাই দে, অথবা অমুক চীবরদানর মধ্যে অমুক ভান্তে অমুক দর্শনা দিল দে, ইয়ে মনত আছে না? বা অমুক দিন আঁরা বেক্কুনে মিলিনে গ্রামর মধ্যে রাস্তা ভরাইলাম দে মনত আছে না? বা অমুক জাগার মধ্যে ওই বন্যার সতি মানুষ বিপদত ফইজ্জে দে আঁরা উদ্ধার গইজ্জিলাম দে মনত আছে না? এইরকম গরিনে যদি ভালা এক্কান চিত্ত উদয় অয়, উদয় গরি দিত ফারে, মানে মনত তোলাই দিলি, তইলে তে ওই আজে বাজে যে চিন্তাগুন গরের মুহূর্তের ভিতরে চিত্ত ইউন এক্কে আইবো না ন আইবো? ঠিক একইভাবে মরিবার আগদি যদি আঁরা এরকম কিছু স্মরণ গরাই দিত ফারি, তইলে এইভাবেই চিত্ত ইয়ান দিনে আঁরা চ্যুত অইলে উন্দি প্রতিসন্ধি চিত্ত এইভাবেই উৎপন্ন অইবো, এইভাবেই গতি লাভ গরিবো। যেমন এর মধ্যে আঁরার উপাসিকা মরিবার আগদি আঁরার নিরোধানন্দ ভান্তে হইলো এবং আঁরার যিবা জ্ঞাতি ভান্তে, আঁরার দেবকীর্তি ভান্তে হইয়্যে মরিবার আগদি সূত্র পাঠ গরি দিয়ে এবং ইবা হতা হইয়্যে, এই জিনিসুন তইলে দেহা যাদ্দে ইতারা এরকম গরি দিয়ে দে চিত্তগুন এক্কে আইস্যে দে। নইলে যদি এরকম ভান্তে যদি উপস্থিত ন অইতো, হঁত্তে কি হর্ম গইজ্জে, হঁত্তে কি আজে বাজে হাজ গইজ্জে, বা উগ্গা মানুষর জীবনর মধ্যে ভালো গরে, খারাপও গরে। তো কিন্তু উগ্গা সৎপুরুষ, জ্ঞানী পুরুষ সান্নিধ্য থাইলে ইতারারে এই ভালাগান যেত্তে স্মরণ গরাই দিবো, এই চিত্ত ইয়ানে তারারে কি সুগতি, সদ্গতি গরাই দিবো। কিন্তু মরণর ফরদি এডে আর পরিবর্তন গরি দিবার সুযোগ নাই। বউতকে হদে সদ্গতি কামনাই, সদ্গতি কামনাই বলতে আসলে গতি পরিবর্তন গরি দন ন যায়। ইয়ানগান একটু গরি ক্লিয়ার গরি, অঙ্গুত্তর নিকায়ের মধ্যে উদাহরণ দিই, অঙ্গুত্তর নিকায়ের মধ্যে উদাহরণ আছে। হয়তো উগ্গা মানুষ, ধরন, উগ্গা মানুষ এক জাগার মধ্যে আছে একটা নদী, সেই নদীর মধ্যে দোনো কূলে বহু মানুষ একসাথে উপস্থিত অইয়ে, দোনো কূলে বহু মানুষ উপস্থিত, উগ্গা মানুষে এক বস্তা ফাত্তর, নুড়ি ফাত্তর, গুঁড়ো গুঁড়ো ফাত্তর লই যাইনে নদীর মধ্যে ফালার, মানে ডুবি যাবে ফালার। তাহলে এখন নদীর দুই কূলে বহু মানুষ উপস্থিত অইয়ে, হাজার হাজার মানুষ উপস্থিত অইয়ে। এখন বেক্কুনে মিলিনে যদি দুই আত জোড় গরি আকুতি মিনতি গরিনে যদি প্রার্থনা গরে দে অয়, এই ফাত্তর যিউন ফানিত ফালাই দের, ইউন ন ডুফক, ইউন ন ডুফক, ইউন ন ডুফক, ফাত্তর ইউন ন ডুফি থাইবো নাকি ডুফি যাইবো চাই হন তো? অনারা বুদ্ধি কি অইয়ে চাই হন না? ডুফিবো না ভাসি যাইবো দে? ডুফিবো দে না, কারণ ফাত্তরর ধর্মতা অইলো দে কি? ডুফিবো, ভারী জিনিস, ফানির তুলনায় কি জিনিস না? ভারী জিনিস। ইয়ো ঠিক হনো কিয়াই মৃত্যুর ফরদি যদি ইবারে যদি হাজার দুই আত জোড় গরি হাঁদি রাঁদি একবারে গইজ্জে টইজ্জে চাইরো মিক্কাদি যদি গরি হন, ইবা উদ্ধার অক, উদ্ধার অক হইলেও সেই উদ্ধার ন অইবো, যদি ইবা পাপ কর্ম গরি থাকে। আবার এই জাগার মধ্যে আরেগ্গুয়া মাইনষে এক বালতি ঘি লই আইস্যে, কি লই আইস্যে দেখো না, ঘি লই আইস্যে। এখন ঘিগুন ফানির মধ্যে ছাড়ি দিয়ে, এখন এই ফানির মধ্যে ওই দুই কূলে যিউন আঁরার নদীর দুই কূলে হাজার হাজার লাখ লাখ মানুষ উপস্থিত হয়, এই মানুষগুনি মিলিনে যদি বেক্কুনে আকুতি মিনতি গরি প্রার্থনা গরে দে অয়, ঘিগুন ফানির মধ্যে ডুফি যকগই, ঘিগুন ফানির মধ্যে কি অই যকগই হনা? ডুফি যকগই। ঘিগুন ডুফিবো না? ডুফিবো না হন না? এনে আঁর হতা বুঝন না অনারা? বুঝন না হদ্দে? হ্যাঁ? তইলে ঘিগুন ডুফি যাইবো কি না হন? ন ডুফিবো। ইয়ো ঠিক হনো কিয়ে যদি পুণ্য কর্ম গরে, পুণ্য চেতনা লইনে মরে, এডে হাজার অন্য কিয়াই দুই আত জোড় গরি হাঁদি রাঁদি গইজ্জেইনে হাজার প্রার্থনা গইল্লেও, এডে তাবিজ টোনা গইল্লেও হনো হাম ন অইবো, না নয়? এডে ইবা ওই ঊর্ধ্বগতি অইবো দে নিশ্চিত, ঊর্ধ্বগতি অইবো দে কি হনা? নিশ্চিত। তো এই অইলো দে, তবে আরেগ্গুয়া বিষয় যে আঁরা ইন যদি পুণ্য দান গরির, তইলে ভান্তে ইন কিল্লাই গরির, ইন তো উগ্গুয়া প্রশ্ন আছে, আছে না নাই? আছে। ইয়ান গান দে মূলত জ্যোতি। মানুষ তো মানুষ নয়, শুধু প্রাণী। এই প্রাণীকুল অইলদে বউত চক্রবাল আছে, চক্রবাল বউত থাকিলেও কিন্তু আঁরা বর্তমানে এই চক্রবালর মধ্যে আছি দে, এই চক্রবালর হতা হইয়ুম দে, এই চক্রবালর মধ্যে 31 লোকভূমি এক চক্রবাল। ইন টোটাল চক্রবাল বউত আছে, কিন্তু আঁরা চক্রবালর হতা হইদ্দি 31 লোকভূমি এক চক্রবাল। তাহলে 31 লোকভূমির ভিতরে যে হত ধরনর প্রাণী আছে, তার হনো ইয়ত্তা নাই। ইয়ত্তা আছে না? যেমন শুধু যদি আঁরা মাছও হই, মাছর ভিতরে হত টুই মাছ, রুই মাছ, শৈল মাছ হইতে শুরু গরি, অনে নয়, কুইচ্চা মাছ হইতে, ইজারা মাছ হইতে, চৌয়া মাছ, নাদান বুঝে ইচুর হইতে শুরু গরি, হত ধরনর মাছ আছে দে, আছে না নাই? আবার মানুষ অইলেও বউত ডিক্কে মানুষ, আঁরা এক ডিক্কেন, আবার চাইনিজ ইতারা আর ডিক্কেন, জাপানি ইতারা আর ডিক্কেন, আবার বউত মিক্কে বউত ডিক্কেন। এই ঠিক এইরকম ভাবে প্রাণীকুলত অজস্র কুল আছে। এই কুলর ভিতরে যিবা প্রেতকুল হইর, এই প্রেতকুলর মধ্যে যিবা পরদত্তভোজী প্রেতকুল আছে, সেই পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে গেলি এত্তুন আঁরা পুণ্য দান গইল্লে ইতারাইও লাভ গরিবো। কারণ ইতারা এই কুলর মধ্যে পুণ্য দান গইল্লে ইতারা ওই জীবিকা নির্বাহ গরিবার লাই অন্যান্য কুলর মধ্যে যে এক্কান কি আছে, ওয়ে আছে, রাস্তা আছে, কিন্তু ওই পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে এই ইয়ান ছাড়া আর হনো কিছু উপায় নাই। তো সেই কারণে তারা পুণ্যগুণ অনুমোদন গরিনে হনো গতি পরিবর্তন অইবো দে নয়, ইতারা এর মধ্যে তারার ক্ষুধা নিবৃত্তি অইবো দে। তো কর্মফল যেত্তে শেষ অইবো, এত্তে কিন্তু আস্তে গরি ইবার ওই উদ্ধার অইবো দে, যে কর্ম গইজ্জে, কর্ম অনুসারে ইবে গতি লাভ গরিবো। তবে আঁরা যে পুণ্যগুণ দান গরি, যদি হনো কারণে পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে যাই থাকে, এই পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে ইবে সুখে জীবিকা নির্বাহ গরিবো। ইবার এই আঁরার পুণ্য শক্তি অনুসারে এন্দি ইবে ওই ইবার ইয়া অনুসারে, অনুমোদনর শ্রদ্ধা অনুসারে, আগ্রহ অনুসারে, এই শক্তি পাওয়ার অনুসারে ইবার তো খাদ্য ভোজ্য লেজ্জ প্রিয় উৎপন্ন অইবো। এইভাবে তাই আর জীবিকা নির্বাহ গরিবো। এই অইলদে আঁরার পরদত্তভোজী প্রেতকুলর মধ্যে। আর যদি অন্য কুলত যায়, ইয়ন দরকার নাই, দরকার নাই। এইভাবে এই অইলদে আঁরার বিষয়গুন একটু গরি ক্লিয়ার গরিলাম। তো আঁরা আরো বড় ভান্তে অলত্তুন দেশনা শুইন্যুম, সে কারণে আঁরাত্তুন নির্দিষ্ট সময় আবার সোয়াইং অহন ফরিবো। তো এক্কিনি বেশি সময় লই ফেলাই, ভান্তে অলত্তুন ক্ষমা প্রার্থনা গরি, হনো যদি ভুল ত্রুটি অই থাকে, বিষয়গান একটু গরি ক্লিয়ার গরিবার লাই, ক্লিয়ার গরিবার লাই এই হইলাম। তো অনারা বেক্কুনে সুখে থাকিবেন, ফুয়াছার আশায় ন থাকি নিজরাই নিজে গতি ঠিক রাখিবেন, নিজরা শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন গরি নিজরাই নিজে গতি ঠিক রাখিবার লাই চেষ্টা গরিবেন। কারণ মরিবার অক্তর মধ্যে হনে উপস্থিত থাইবো, হনে উপস্থিত নাইবো, তার হনো গ্যারান্টি নাই। আছে না হনা? নাই। তো সেই কারণে নিজরার গতি ঠিক রাখিবার লাই চেষ্টা গরিবেন। ইয়ান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়র মধ্যে আইলাম দে, আঁরার এই ইয়ার মধ্যে, এই জ্ঞাতির মধ্যে আঁরার ওই আঁরার ওই গুমান মর্দনর উপাসক অইলদে স্বপন বড়ুয়া আর অইলদে সুসেন বড়ুয়া, দোনোজনর আহ্বানে আঁরা তো যদিও বা এই ফ্যামিলির সঙ্গে আঁর সঙ্গে আগে ওতপ্রোতভাবে হনো জড়িত নয়, বিশেষ গরি আঁরার সুসেন বড়ুয়া লইনে আর স্বপন বড়ুয়া, ইতারার মনে হয় কি কি জ্ঞাতি লাগে, ওই রুয়ারি পাল্লার না নয়? হ্যাঁ? শাশুড়ি, ও, শাশুড়ি এবং আরো আঁরার স্বপন বড়ুয়ার কি লাগে? হ্যাঁ? হ্যাঁ? আচ্ছা, যাক, মাসি শাশুড়ি মানলাম না, না? তো এদিকে হতা ন হইনে আঁরা শেষর দিকে যাইয়ুম। এই তারার মাধ্যমে আসলে মূলত এই আঁর এডে আশা আরি। তো ইয়ান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে আঁরা নির্বাণর দিকে যাইয়ুম। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাইবেন দে? নির্বাণ পথে। ইয়ান হইনে আবার বুদ্ধর বন্দনা এবং ভিক্ষু সংঘর বন্দনা এবং নেরুমালার উদ্দেশ্যে সহ সকল প্রাণীর উদ্দেশ্যে নির্বাণ শান্তি কামনা গরিনে পুণ্যরাশি দান গরি আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গরিলাম।